মা আজ তৈরি করবে শারিনের পছন্দের এগ ফ্রাইড রাইস। আপু দেখো তো সবকিছু ঠিক আছে কিনা?
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা, তাহলে তুমি হাতটা ধুয়ে আসো, যে তুমি বানাবে, আর আমি তোমাকে একটা এনে দিই।
প্রথমে বাটারটা নিয়ে নিচ্ছি।
এখানে দুই টেবিল চামচ বাটার দিয়ে দিচ্ছি, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা,
রসুন কুচি নিয়ে নিচ্ছি। রসুন কুচিটা একটু ভেজে নেব।
হুম, আর বাটারের সাথে কিন্তু রসুনের গন্ধটা খুব ভালো লাগে।
অনেক ভালো, আমার খুব পছন্দ।
আপু, শারিন মনোযোগ দিয়ে দেখছে তুমি কিভাবে রান্না করছো, শিখে নিচ্ছে, তাই তো?
হ্যাঁ, শারিন এখন একটু রান্না করতে চায়। আর আগে চুলার কাছে যেতে ভয় পেত, কিন্তু এখন ভয় পায় না। আচ্ছা, রসুনটা
হালকা ভাজা হলে
হালকা ভাজা হয়ে গেছে। আমি প্রথমে ফুলকপিটা দিয়ে নিচ্ছি।
ঠিক আছে। সবগুলো সবজি আমরা আধা কাপ করে নিয়েছি, তাই না আপু?
হ্যাঁ। এবার আমি ব্রোকলি নিচ্ছি।
হুম,
আচ্ছা, গাজর কুচি দিয়ে নিচ্ছি।
হুম
সবজিটা একটু ভেজে নিতে হবে।
হুম,
এখন ক্যাপসিকাম দিচ্ছি।
ঠিক আছে। শারিন, ঈদের সময় দাদু বাড়ি যেতে কেমন লাগে?
আমার ঈদের সময় দাদু বাড়ি যেতে খুব ভালো লাগে।
আচ্ছা।
যেতে যেতে আসলে পুরো রাস্তাটুকু আমি গান চালিয়ে সবাইকে খুশি করি।
আচ্ছা,
সবাইকে বিনোদন দেই।
হুম,
আর এমনিতে তো অনেকক্ষণ লাগে যেতে, ওই যাওয়ার পথটাই শুধু কষ্টের, এছাড়া যাওয়ার পরে অনেক ভালো লাগে।
তবে ওই কষ্টটা আর কষ্ট থাকে না, কারণ শারিনের সিলেক্ট করা গানগুলো অনেক ভালো লাগে আমাদের শুনতে। আমরা গান শুনতে শুনতে সাথে গাইতে গাইতেও যাই।
বাহ, খুব ভালো।
শারিনের ছোট ভাইটাও গায়।
খালামণি, আমরা মাঝে মাঝে যাওয়ার সময় ডিম সিদ্ধ করেও নিয়ে যাই খাওয়ার জন্য।
আচ্ছা, তো খুবই স্বাস্থ্যকর একটা খাবার।
আর তার সাথে ডিমটা আমার খুব পছন্দের খাবার।
আর মাও তো তাই আজকে এগ ফ্রাইড রাইস বানাচ্ছে তোমার জন্য, ডিম পছন্দ।
এখন ডিম দিয়ে দিচ্ছি।
আচ্ছা।
আচ্ছা, এখন আমি রাইস দিব, তারপর সস দিব।
ঠিক আছে।
দেখতে খুব ভালো লাগছে সবজিগুলো।
হ্যাঁ,
একটু নেড়ে চেড়ে মিশিয়ে তারপর আমি সয়া সস
ঘ্রাণটাও খুব আসছে, তাই না খালামণি?
সয়া সস দিয়ে নিচ্ছি।
আচ্ছা, পাঁচ চা চামচ, তাই না?
হ্যাঁ, এখন আমি একটু গোলমরিচের গুঁড়া দিব, একটু ঝাল ঝাল হবে তাতে।
দেখে বোঝা যাচ্ছে কত মজার হবে এটা।
হুম, খুব মজা হবে।
টমেটো সস দিয়ে দিচ্ছি।
দেখেছো, আমরা সস দিয়ে খাবার খাই আর মা খাবারের মধ্যে সস দিয়ে দিল।
আমি একটা জিনিস খেয়াল করেছি, যে কোনো খাবারে সসটা দিয়ে দিলে না খুব মজা হয়। বিশেষ করে মা যখন রুই মাছ সয়া সস দিয়ে বানায়, রান্না করে, তখন আমার খুব খেতে ভালো লাগে।
হুম হুম। মা রুই মাছ সয়া সস দিয়ে কিভাবে তৈরি করে?
মা যখন রুই মাছ কাটে তখন সেই রুই মাছটাকে সয়া সস দিয়ে মাখায়, তারপরে যেভাবে আর কি রান্না করে।
হুম হুম। আচ্ছা, তাতে স্বাদ বেড়ে যায়, তাই তো?
হ্যাঁ,
বাহ।
হয়ে গেছে।
আচ্ছা, এখন
এবার তাহলে সার্ভ করে ফেলো। বাহ, দেখতে খুব লোভনীয় লাগছে।
হুম, খেতেও খুব মজা হবে, দেখেই বোঝা যাচ্ছে।
তৈরি হয়ে গেল এগ ফ্রাইড রাইস।
অনেক ধন্যবাদ আপু, খুব সুন্দর হয়েছে দেখতেই।
তোমাকে অনেক ধন্যবাদ।